নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। তো বন্ধুরা, এখন বর্ষাকাল, তো চারিদিকে জলময় অবস্থা। তো এমন এমন রাস্তা আছে যেখানে কিনা প্রচুর জল জমে যায়। তো তেমন একটা রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে গতকাল কন্টিনিউ বৃষ্টি হওয়ার জন্য এখানে রাস্তায় এতটাই জল জমে গেছে যে মানুষজন যাওয়া আসার খুবই সমস্যা হচ্ছে। তো তোমরা দেখা পাচ্ছ প্রায় এক হাঁটুর মতো জল জমে গেছে রাস্তাতে। তো এরপর তোমাদেরকে কিছু গ্রামের যে প্রকৃতি সেগুলো ঘুরিয়ে দেখাবো। গ্রাম বাংলার যে অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেটা যারা গ্রামে থাকে তারাই একমাত্র অনুভব করে। মাঠঘাট, নদী নালা, পুকুর, খাল বিল এর যে অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তা আমাদের মন জুড়িয়ে দেয়। বিভিন্ন গাছের ছায়া পুকুরে পড়েছে এবং পুকুরের জলে আয়নার মতো সেই গাছের প্রতিবিম্ব আমরা দেখা পাচ্ছি।
তবে বর্ষাকালে অনেক সময় বিভিন্ন বিষাক্ত সাপ যারা জল থেকে ডাঙাতে উঠে আসতে চায়, তো সেগুলোর থেকে মানুষজনদেরকে বাড়তি সতর্ক থাকা উচিত, কেন কি এই বর্ষাকালে প্রচুর মানুষ সাপের কামড়ে মারা যান। অসম্ভব সুন্দর মাঠে জলময় অবস্থা। তো বন্ধুরা, যারা কিনা শহরতলিতে থাকো, তো তারাই যখন এই গ্রামে বেড়াতে আসে, তো তারা এই যে গ্রামের অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তো সেই প্রাকৃতিক পরিবেশ, তার যে সৌন্দর্য, সেটাকে তারা আস্বাদন করে থাকে।
আমরা লক্ষ্য করছি যে বর্ষার বিভিন্ন বর্ষাকালের যে সবজি বা প্রকৃতি সেজে ওঠে, তার সিজনাল বিভিন্ন ফুল ফল এসব দিয়ে প্রকৃতি যেন এক নতুন সাজে সেজে ওঠে। তো তারই প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করছি। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওতে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই অনেক অনেক ভালো থেকো। আর যারা নতুন বন্ধু, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।